এই দেখো অঙ্কনে বল নিচে পড়ে গেছে, এবার দেখা যাক অঙ্কন কতটা উঁচুতে ওঠাতে পারে। এই দেখো কতটা উঁচুতে উপরে উঠিয়ে দিয়েছে বল। বাবু, এই তিনটে বল কবে খারাপ হবে, কবে নষ্ট হবে?
কি হবে না,
হবে না, তুই যা মারিস বাপরে। এই দেখো মে, ওই দেখো ওইখানে একটাকে পাঠিয়ে দিল। এবার এটাকে কোথায় পাঠাই, এটাকেও ওখানেই পাঠিয়ে দিয়েছে ওর কাছে। এবার একে একেও এখানে পাঠিয়ে দিয়েছে। ওদের দুজনকে এক জায়গায় রেখেছে আর এ একা। কি করবি বলটা?
নিচে মারবো।
দেখো এবার নিচ্ছে কিভাবে মারে। এই দেখো একদম ড্রপ খেতে খেতে একদম নিচে পড়ে গেছে। হুম, দেখো অঙ্কন কত কাজ করে, অঙ্কন কত ভেরি গুড বয়। নিজে জামা তোলে, মাম্মামের জামা তুলে দেয়, বাবার জামা প্যান্ট তুলে দেয় না?
হ্যাঁ,
অঙ্কন কি বয় তাহলে?
Good boy.
Ankan good boy. এই দেখো অঙ্কনের প্যান্ট, এবার অঙ্কনের প্যান্টটা তুলছে, তারপরে আছে অঙ্কনের বাবার প্যান্ট। পারবে ওটা তুলতে?
হ্যাঁ,
দেখো অঙ্কন কত ভেরি গুড বয়। বলগুলো বলছে আমি কার পাল্লাই পড়েছি, একটা বল শান্তিতে থাকছে না। ও সেই কখন থেকে খেলছে আর বলগুলোকে এমন করে মারছে।
ওই দেখো
এই দেখো কোথায় আটকে দিয়েছে এই বলটাকে, এ তো হাওয়াই নেই। ওই দেখো ওই একটা বল পড়ছে, আর একটা এই বলটা এখন একটু নিস্তার পেয়েছে না, একেও মারবে, একেও মারবে নাকি? এই দেখো একেও, ওই দেখো ওখানে মেরেছে, আর একে তো এখানেই রেখে দিয়েছে মেরে। দেখি অঙ্কন আমাকে কতটা ভালোবাসে। বাবুরে শোন না, আমার হাতে না লাগছে, ওই জামাগুলো তুলতে পারছি না, কি করবো বলতো?
কি, দাঁড়াও,
হুম, কি করবি, তুলে দিবি? আরে বারে বলগুলো ফেলছে আর বারে বারে ওঠাচ্ছে। এই দেখো ওপরে উঠিয়ে দিয়েছে বলটা। এই আবার পড়ছে, না না পড়েনি, আসো উঠে আসো। দেখো এমন বল মারছে যে পায়ে লেগে গেছে। কোথায় লেগেছে পায়ে?
দেখো
এই দেখো বল মারতে গিয়ে আঙুলে লেগেছে এখন। উফ, আস্তে আস্তে বল মারতে হবে তো, তাহলে আবার লাগবে জোরে মারলে।
না জোরে আর লাগবে না, আমার দুদিন পর লাগবে।
তাই দেখো অঙ্কন কত ভেরি গুড বয়।
হ্যাঁ,
দেখো আমার কাজগুলো সব করে দিচ্ছে, আমার জামাগুলো সব তুলে দিচ্ছে। এই দেখো একটা একটা করে সব আমার হাতে তুলে দিচ্ছে।
এটা তোমার
হ্যাঁ ওটা তুলে দাও, দেখো সবগুলো তুলে দিচ্ছে।
মামা, দেখবো আমি কত সুন্দর বল মারবো।
দেখি কত সুন্দর বল মারতে পারিস। এই দেখো বল মারতে গিয়ে জুতো খুলে গেছে। আর বল কই?
ওই
ওই দেখো ওইখানে বল। এই দেখো গাইস, এবার অঙ্কন সেই বল মারবে একদম, দেখাই যাক। এই একটা বল উঠেছে এবার। এই দেখো বল মারতে গিয়ে জুতো খুলে গেছে। বাবু একটু হাসতো।
কি
এ দাঁত পাগলা দাঁতের কাঠি টিকটিকিতে মারে লাঠি। কি হলো, আর একটু হাস। এই দেখো আর হাসবে না অঙ্কন।
কি হয়েছে কেদারনাথে?
এ প্রথমে এই দুটো জন্য, তারপরে এখানে, তারপরে এইখানে, এখানে একটা, এখানে একটা দিয়ে এখানে দুটো চিড়ে আছে, খাদ হয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে? খাদ হয়ে গেছে?
হুম,
ওই দৌড়ালেই তো পড়ে যাবে, আর যদি না দৌড়া পড়াবে পড়ে যাবে।
না।
তাহলে খেললেই লাগবে একটু।